The last chance Awami লীগের যারা নেতাকর্মী আছেন, আজকেই শপথ করে ফেলেন যে আর জীবনে ক্ষমতায় আসলে লুটপাট করব না, আর জীবনে রাহাজানি করব না, টেন্ডারবাজি করব না, ছিনতাই করব না, অথবা পেশিক্তি ব্যবহার করব না, জনগণের ভাষা শুনব না। হ্যাঁ, এই মেন্টালিটি থেকে বের হয়ে আসেন। হাইব্রিডগিরি ছাইডা অরিজিনাল যে পলিটিক্স সেইটা করবেন। নেতাদের আজকে শপথ নিতে হবে এই লাস্ট চান্স থেকে যে ভবিষ্যতে আবার যখন আমরা রাজনীতি করব তখন আমরা নিজেদের এই প্রভাব প্রতিপত্তিকে বাদ দিয়া জনতার জন্য রাজনীতি করব। একটা চান্স আপনাদের কপাল গুনে আসছে। আর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য এটা বিশাল একটা অর্জন। মাঠে তিনি নাই, আদালত তার না, তারপরেও যেই ঘোষণা কালকে আদালত থেকে আসছে, এই ঘোষণাটাতে বিএনপি বা জামায়াতে ইসলাম বা অন্যান্য দল এই মুহূর্তে প্রতিক্রিয়া দেখাবেন বা কিছুটা ভয়েরও বিষয় আছে। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ইস্যুতে দীর্ঘ একটা পানি ঘোলা হয়েছে কয়েক ধাপে, এটাকে পেঁচানোর পর গতকালকে আদালত থেকে নির্দেশনা আসছে যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চেয়ে যে রিট করা হয়েছে সেটা বাতিল, মানে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে এখন। পরে যখন মাস পরে তখন ভোটার সাংবিধানিক নেতা আছে তারা চাওয়ার বা আবার কেউ বলেছে যে সরকার যুদ্ধে এক সময় যদি ডাক্তার ইউসেনু নির্বাচন করতে পারে, আপনি এই সময়টার মধ্যে 2 বছর ক্ষমতাসীন দলের নির্বাচনের আগে এই ভারতে স্থায়ী নিচ্ছেন, তো সেখানেই পাশে না শেখা এখানের সাথে মিউনিকেশন হচ্ছে, তার সাথে অনেক কিছুর সাথে ফোনে কথা বলা কম, ভিডিও আমরা শব্দ করছি, তো বিশ্বাসটা নির্ধারণ করতে হবে। ধরেন হঠাৎ করে একদিন সীমান্তের কাছাকাছি শেখ হাসিনা চলে আসলো, এর আগে একটা মেসেজ আসলো যে শেখ হাসিনা আসছে, এটা হইতে পারে ধরেন আমাদের কুমিল্লা দিয়া অথবা সিলেট দিয়া অথবা ব্রাহ্মণবাড়িয়া দিয়া, যে তিনি সীমান্ত দিয়ে আসছেন, সারা বাংলাদেশ থেকে ঝাঁকে ঝাঁকে আওয়ামী লীগ ওইখানে যাচ্ছে, বাকি দলগুলার মধ্যে কি পরিমাণ একটা ভয় তৈরি হবে। তবে ডেমোক্রেসিকে যদি আমরা এস্টাবলিশ করতে চাই, শেখ হাসিনা ডেমোক্রেসির মাইকা ভাব করছে, এটা সত্য, এটা অস্বীকার করার সুযোগ নাই, কিন্তু প্রকৃত ডেমোক্রেসি যদি আপনি এদেশে যান তাহলে আওয়ামী লীগ রাজনীতি করবে, শেখ হাসিনা তিনি দেশেও ফিরবেন, আদালতের মাধ্যমে তার বিরুদ্ধে যে মামলা আছে সেগুলোর হয়তো বিচার হবে, কিন্তু আওয়ামী লীগ নির্বাচনের জন্য 100 মাঠে বিট করবে। এখন আমাদের তথ্য কি বলে যে উপদেষ্টা যিনি আছেন আসিফ শনিজুল ইসলাম স্যার অথবা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অথবা বাকি যারাই আছেন, অনেকে মুখে বলছেন, অনেকে বলছেন না, বা যিনি ছিলেন আগে স্বরাষ্ট্রতে সাখাওয়াত হোসেন ব্রিগেডিয়ার, তারা প্রত্যেকে কিন্তু একটা মেসেজ আওয়ামী লীগকে দিচ্ছে কোনটা, যে তোমরা আগে যে রাজনীতিটা করছো, গত ১-৫ বছর এই রাজনীতি থেকে বের হয়ে আসছে। এখন আসলো যে পাশ করবে তা না, এখন আসলে পাশ করবে না আওয়ামী লীগ, বিএনপি পাশ করবে অথবা জামাত পাশ করবে। তবে আওয়ামী লীগ কিন্তু একটা ভোট ব্যাংক আছে, অথবা ধরেন ক্যাশ টাকা পয়সা আছে, মানুষ জনবল আছে। এখন হঠাৎ করে আপনি যতটা শূন্য দেখতেছেন আসলে কি শূন্য, এমন বহুত নেতা আছে যাদের চেহারা দেখলে ধরেন অনেক বিএনপি বা জামাতের অথবা সাধারণ মানুষের শরীরে একটা ঘাম ছুঁইটা যায়, মেরুদণ্ডের শির দ্বারা দিয়া চেহারা কথা ভাবে, এরকম কিন্তু একটা ভাব আছে। এটাই বাস্তবতা। এখন যে ডেমোক্রেসি আমরা চাচ্ছি, সেই ডেমোক্রেসি কিন্তু আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দিচ্ছে, ইভেন সেই হাসিনাকে বাংলাদেশে কামব্যাক করারও সুযোগ দিবে। তিনি আসলে অ্যারেস্ট হবেন। এখন শেখ হাসিনা আসবেন কিনা সেটা হচ্ছে কথা। তবে অনেকে মজা করে বলেন আর কি যে বিষয়টা যদি এমন হয়, হঠাৎ করে আমরা সকালবেলা দেখলাম যে সারা বাংলাদেশের টেলিভিশন কাভার করতেছে যে শেখ হাসিনা সাদা শাড়ি পইড়া সীমান্তের ওদিক থেকে আসতেছেন, আর এপার থেকে জনতার স্রোতও ওদিকে যাচ্ছে, কারণ শেখ হাসিনা বাইচা থাকলে আওয়ামী লীগ বাইচা থাকবে এই মুহূর্তে, নয়তো আওয়ামী লীগের মধ্যে ১৩০০০ টুকরা হয়ে যাবে, প্রকৃত আওয়ামী লীগ থাকবে না। আর শেখ হাসিনার জন্য এটা লাইফের একটা লাস্ট চান্স, যদিও তিনার অনেক বয়স হয়ে গেছে, আগামী ৫, ৭, ১০ বছর তো আর আওয়ামী লীগ আসবে না। এরপরে তিনি যদি বাইচা থাকেন, জীবিত থাকেন, তখন হয়তো আবারও আসার সুযোগ হবে। তবে রাজনীতি করার, রাজনৈতিক চর্চা, সভা সমাবেশ, মিটিং মিছিল যেগুলো বিএনপি করতে পারত না, জামাত ইসলামকে করতে দিত না, সেটা কিন্তু আওয়ামী লীগ পারবে। কারণ যখন যে সংস্কারটা করছেন, এই সংস্কারটার মূল সংস্কারটা কি যে ক্ষমতার, নয়তো আওয়ামী লীগের মধ্যে ১৩০০০ টুকরা হয়ে যাবে, প্রকৃত আওয়ামী লীগ থাকবে না। আর শেখ হাসিনার জন্য এটা লাইফের একটা লাস্ট চান্স, যদিও তিনার অনেক বয়স হয়ে গেছে, আগামী ৫, ৭, ১০ বছর তো আর আওয়ামী লীগ আসবে না। এরপরে তিনি যদি বাইচা থাকেন, জীবিত থাকেন, তখন হয়তো আবারও আসার সুযোগ হবে। তবে রাজনীতি করার, রাজনৈতিক চর্চা, সভা সমাবেশ, মিটিং মিছিল যেগুলো বিএনপি করতে পারত না, জামাত ইসলামকে করতে দিত না, সেটা কিন্তু আওয়ামী লীগ পারবে। কারণ যখন যে সংস্কারটা করছেন, এই সংস্কারটার মূল সংস্কারটা কি যে ক্ষমতার প্রেক্ষাপটে পালা পরিবর্তনে যেই পরিস্থিতিগুলো তৈরি হয় সেটা যেন তৈরি না হয়। আর যারা অন্যায় করবেন, দুর্নীতি করবেন, আওয়ামী লীগের যারাই আছে বাংলাদেশে, বিদেশে, দেশে আসলে গ্রেপ্তার হবে। কেন যারা দুর্নীতি করছে, লুটপাট করছে, তো এটা আওয়ামী লীগের জন্য একটা বিশাল চান্স এই মুহূর্তে। তবে অতি জোশেষে আবার হোশ হারানো যাবে না। যারা অন্যায়কারী আছে, লুটেরা আছে, হাইব্রিড আছে, এদেরকে দল থেকে চিরতরে বহিষ্কার কইরা দলের যারা মাথা আছেন তারা তওবা কইরা 2 রাকাত তাহাজ্জুদ পইড়া প্রয়োজনে ওমরা হজ করে আসতে পারেন, পাপপুণ্য কাটাকাটি হয়ে যাবে। সামনে বড় হজের সিজন আছে, হজও করে আসতে পারেন, যাইজা আল্লাহর দরবারে কান্নাকাটি করতে পারেন। হ্যাঁ, শয়তানরে ঢিল মারবেন, কঙ্কর মনের ভিতরে থাকা সেই শয়তান সেটা যেন দূর হয়ে যায়। তারপরেও ভাই একটা কথা আছে যে পলিটিশিয়ান আর সিনেমার নায়ক নায়িকা হজে যারা যতবারই যাক, যতবার হজে যায় এদের কোনো লাভ নাই, আইসা ওইটাই করে আবার চিল্লাতো যায় এদেশে, তাই না? তারপরে ভুল থেকে শিক্ষা নিতে হবে, যিনি ভুল থেকে শিক্ষা নেন, শিক্ষা নিয়ে নিজেকে শুধু যান মানুষের কাছে সম্মানিত হন। আর যদি মনে করেন যে না সিচুয়েশন কৌশল, তাহলে আবারও যে কোনো সময় এদেশে আবারও কোনো একটা বিক্ষোভের জন্ম হবে। সেই বিক্ষোভ যারাই স্বৈরাচারী ভূমিকা পালন করবে তাদের বিরুদ্ধে তৈরি হবে। ভালো থাকুন।